Hello, good morning. তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যেটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করবো, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টা হলো কি, আমরা কিছুগুলা মানুষ যেগুলা হাইপারটেনশনে ভুগি, এই মানুষগুলা মানে হাই প্রেশার বলে কয়। তো হাই প্রেশার হওয়ার পরে যেগুলা ওষুধ পানি হয়তো আমরা ট্রিটমেন্ট নেই বা ওষুধ পানি খাইয়া থাকি, তারপরেও হাইপারটেনশন মানে প্রেশারটা কমে না, বা কিছুগুলো মানুষের মানে যদিও কমে আবার মানে তাড়াতাড়ি মানে হাইপারটেনশনটা আবার ঘুরে আয়। অ্যাকচুয়ালি কি, হাইপারটেনশনটা কিন্তু একটা এরকম একটা বেমার, এটা মানে অ্যাকচুয়ালি ডিল করা লাগে আপনার মানে হাইপারটেনশনের লাগে, প্রেশারের লাগে। কারণ কি, হাইপারটেনশন ব্যাপারটা অ্যাকচুয়ালি কমপ্লিটলি কিওর করা যায় না, এটা ম্যানেজ করা লাগে, ম্যানেজ করে থাকা লাগে। ম্যানেজ করা এখন ম্যানেজ করে থাকা লাগে মানে কি, আপনার হয়তো ডায়েটিং প্ল্যান করা লাগবো, আরও মেডিসিন খায়া থাকা লাগবো, আর মানে মানে মনিটরিং করে থাকা লাগবো আপনার প্রেশার। তো এখন কথা হলো হাই প্রেশার মানে কি? হাই প্রেশার মানে যে কোনো ধরনের চাপ, মানে রক্তর চাপ বাড়া, মানে মানে আর্টারিতে রক্তর চাপ বাড়াকে হাইপারটেনশন হয়। তো এখন হাইপারটেনশন আজকে যেটা আলাপ আলোচনা, হাইপারটেনশন অলরেডি আমার একটা ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, আমি ওই বিষয়ে আলাপ আলোচনা করবো। হাইপারটেনশন কী জন্যে মানে ইজিলি ম্যানেজ হয় না। তখন কথা হলো কি, ডক্টর আর ফার্মাসি যখন আপনারা একজনের ডক্টরের লগে দেখান, আলাপ আলোচনা করেন, ওষুধ পানি দেয় ঠিকই, কিন্তু কি হয়, আপনারা ওষুধ দেওয়ার পরে যেগুলা কিছুগুলো ইম্পর্টেন্ট বস্তু থাকে, যেরকম মানে পেশেন্ট কাউন্সেলিং কয়, তো মানে গিভিং অ্যাডভাইস, মানে advice to the patients about medicines and about disease. তো এখন কথা হলো, যদি প্রপার ইনফরমেশন বা অ্যাডভাইস যদি না পায় মেডিসিনের প্রতি আর ডিজিজের প্রতি, আলটিমেটলি ওই ব্যাপারটা মানে ম্যানেজ করা বহুত কষ্টকর হয়। কারণ কি, ডক্টর থাকে বিজি থাকে, ব্যস্ত থাকে। তো আপনার জায়গায় যে কোনো পেশেন্ট যায় যখন ডক্টরের লগে ডিসকাশন করে যে আমার এই সমস্যা, যখন মানে কমপ্লেনগুলো কয়, হ্যাঁ, কমপ্লেনগুলো করার পরে তারা ডায়াগনোসিস করে তারা একটা মেডিসিন দেয়। কিন্তু এই মেডিসিনটা যখন দেয় তখন কি হয়, প্রেসক্রিপশন লিখে দিল, তো আলটিমেটলি প্রেসক্রিপশনটা নিয়ে ফার্মাসিস্টের বগলে যাওয়া লাগে। তখন ফার্মাসিস্ট কী করে, তো ম্যাক্সিমাম জায়গাতে আমি মানে ইফেক্টিভ মানে service from the pharmacy department আমি দেখি না, যদিও আছে কিন্তু বহুত কম আছে, বিশেষ করে আসামে। কারণ এরা কি করে, জাস্ট খালি প্রেসক্রিপশনটা দেখে যে কটা মেডিসিন থাকে। কিছুগুলো জায়গা তো আমি এরকমও দেখছি গভর্নমেন্ট হসপিটালে, তারা মানে প্রেসক্রিপশনটা যে দেখে যে মেডিসিনগুলো দেয় কেমনে খাওয়া লাগে, কতবার খাওয়া লাগে, খাওয়ার পরে না খাওয়ার আগে, এই বস্তুগুলো তারা মানে এক্সপ্লেন বা ভালো করে তারা পেশেন্টকে কয় না। আমিও বহুত জায়গা দেখছি। তো এখন কথা হইলো, এটা একটা বহুত বড় মানে ফ্যাক্টর, যেটা নাকি মানে বেমার ম্যানেজমেন্ট করাত বহুত মানে হেল্প করে। কিন্তু ওই বস্তুটা যদি না হয়, তো আমরা প্রেশারটা বা যে কোনো বেমার কেমনে বাড়বো? তো এখানে প্রেশারের কথা আলাপ আলোচনা হইতেছে। তো আপনারা বেশি বেশি করে মানে ট্রাই করবেন, বা আমি ভিডিওটা বানাইতেছি মানে হয়তো যদি কেউ দেখে থাকেন, হয়তো ফার্মাসিস্ট বা যে কোনো ধরনের মেডিকেল টিম বা healthcare professional যদি দেখে থাকেন, আমি এটাই মানে অনুরোধ জানাই, সবাইকে রিকোয়েস্ট করি যে আপনারা বেশি বেশি করে পেশেন্টে মানে কাউন্সেলিং করে দেবেন about the medicine, about the disease। যতটুকু মানে পসিবল হয় আপনারা কাউন্সেলিং করবেন। কারণ কি, এই কাউন্সেলিং একটা বহুত বড় ইম্পর্টেন্ট টু ম্যানেজ the মানে patient's quality of life or health quality of life। তো এখন কথা হলো কি, যদি আপনারা পেশেন্ট কাউন্সেলিং প্রপার হয়, তো মেডিসিন কেমনে খাওয়া লাগে, রুট অফ the administration, হ্যাঁ, time of administration, frequency, dose, তো এই বস্তুগুলো কমপ্লিট যদি জানা থাকে, মাইনর সাইড ইফেক্ট, হ্যাঁ, কতদিন খাওয়া লাগবো, যদি ডোজ স্কিপ হয়, তো স্কিপ হওয়ার পরে কী করা লাগে, তো এই বস্তুগুলো যদি কমপ্লিট তারা জানে বা মেডিসিনের বিষয়ে যদি তারা কম মানে কেমনে খাওয়া লাগে, যদি কোনো মেডিসিন যদি হঠাৎ মানে টাইম ছাইরা যায়, ছাইরা যাওয়ার পরে আবার 1 ঘন্টা 2 ঘন্টা পরে মনে হয়, তো ওই মেডিসিনটা কেমনে খাওয়া লাগবো না নেওয়া লাগবো, এই বস্তুটা যদি কমপ্লিট যদি তারা কিছু মানে জ্ঞান থাকে, তো আলটিমেটলি তারা ম্যানেজ করবার পাবো। তো এখন কথা হলো, আমি দর্শককে কইতেছি যে মানে আপনারা কি করবেন, আপনারা বেশি বেশি করে মানে যখন মেডিসিন নিয়ে আসবেন, প্রপারলি বস্তুটা শুনবেন, কেমনে খামো, কোন সময় খাওয়া লাগবো। কারণ কি, পেশেন্টের কন্ডিশন বুঝে কিছুগুলো বস্তু মানে কাউন্সেলিং ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, এই বস্তুগুলো আপনারা জেনে নেবেন। আর এখন কথা হলো, প্রেশার অ্যাকচুয়ালি কেমনে ম্যানেজ করবেন, আপনারা মেডিসিন খাইয়ে থাকবেন, মানে ডক্টর যেটা প্রেসক্রিপশন করবো ওটা মানে রুটিনলি খাই থাকবেন। আর মেডিসিন আপনারা খাবেন যে এটা মানে আপনারা বহুত মানে ই করে রাখবেন, মানে যে যাতে কোনো ধরনের মানে মেডিসিন স্কিপ না হয়, এটা একটা বহুত ইম্পর্টেন্ট। আর একটা হলো ডায়েট প্ল্যানিং। ডায়েট প্ল্যানিং বহুত ইম্পর্টেন্ট। ডায়েট প্ল্যানিংটা ইম্পর্টেন্ট কী কারণে, আপনি যদি রেগুলার যদি এক্সারসাইজ করেন আউটসাইডে, ওটা বহুত বড় মানে ফ্যাক্টর কন্ট্রোলিং করা প্রেশার। আর সল্ট যে মানে লবণ যে নিমখ যে খাই আমরা মানে খাদ্যর মধ্যে, এই এক্সট্রা নিমখটা আপনারা কমাই দেবেন, বহুত পরিমাণে করে দেবেন, 0.4 mg মানে পার ডে বা 0.5 mg per day আপনারা কাট ডাউন করবেন। আর যদি কেউ বিড়ি সিগারেট খান আপনারা ক্যান্সেল করবেন, যদি অ্যালকোহল খান ক্যান্সেল করবেন। আর যদি কেউ যদি এক্সট্রা টেনশন থাকে, স্ট্রেস থাকে, এটা বহুত বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আপনারা টেনশন মানে স্ট্রেস অ্যাভয়েড করবেন, টেনশন নেবেন না, কারণ টেনশনটা বহুত বড় ক্ষতি করে। খালি not only hypertension, other disease also may cause because of stress। তো এই বস্তুগুলো আপনারা ধ্যান রাখবেন। আর কথা হলো কি, আপনারা উইকলি বা 10-15 দিন বাদে বাদে আপনারা কী করবেন, আপনারা ব্লাড প্রেশার যে আছে এটা আপনারা রেগুলার চেক আপ করে থাকবেন বা মনিটর করে থাকবেন। আপনার যে কোনো মানে হয়তো ওচরে পাজরে যে কোনো একটা হয়তো ফার্মাসি গেলেন বা নার্সিং হোমে বা যে কোনো ক্লিনিকে যা আপনারা সবসময় মনিটরিং করে রাখবেন, কারণ এটা বহুত বড় হেল্প করে আপনারা মানে হাইপারটেনশন মানে প্রেশার ম্যানেজ করা। কারণ কি যদি দেখা গেলো যে না কন্ট্রোলে আছে, তো অবভিয়াসলি মেডিসিন নেওয়ার প্রয়োজন নাই, জাস্ট খালি ডায়েট প্ল্যানিং করলে হলো, এক্সারসাইজ করলে হলো, হয়ে যাব। আর আপনারা সবসময় মানে কি রেড মিট বা চর্বি জাতীয় বস্তু খাওয়া বন্ধ করে দিবেন, আর হার্ড খাওয়া বন্ধ করে দেবেন, ফলমূল পানি বেশি করে খাবেন, এক্সারসাইজ করবেন, আপনার হাইপারটেনশন বহুত কমে থাকবো। কিন্তু কিছুগুলো মানুষ হয়তো ভাবে যে খালি মেডিসিন খাওয়া লাগবো না, মেডিসিন যখন আপনার মানে যখন এক্সেস হয়ে যায়, মানে বহুত প্রেশারটা বহুত বেড়ে যায়, তখন মেডিসিন লাগে। নর্মালি যদি আপনি মেনটেন করতে চান, এক্সারসাইজ আর ডায়েট প্ল্যানিংয়ে মানে যথেষ্ট। এক্সারসাইজ মানে কি, আপনি বাইরে সাইডে গেলেন, হয়তো বডি স্ট্রেচিং করলেন বা হয়তো হাঁটাচলা করলেন, এটাতেই মানে যথেষ্ট হয়ে যাবে আপনি প্রেশার ম্যানেজ করার জন্য। 30 মিনিটস ডেইলি যদি 30 মিনিটস করেন এনাফ, মানে আউটসাইডে করা লাগবো। আর কথা হলো খাওয়া দাওয়া আপনারা পয়সা খাবেন, বিশেষ করে মাছ মাংস খাবেন না, চর্বি জাতীয় বস্তু খাবেন না, বাকি ইনশাল্লাহ ম্যানেজ হয়ে থাকবো। আর বাকি যদি কোনো ধরনের বেমারের বিষয় মানে কী কী ইম্পর্টেন্ট, আপনারা সাধারণ মানে খাওয়া খাদ্যের মাঝখানে যদি আপনারা কোনো ধরনের বেমার মানে বিরত থাকবার চান, তো কোন ডিজিজের বিষয় বা কোন বেমারের বিষয় লাগে আমাকে জানাবেন কমেন্টে, আমি দেখাই দেব। তো আজকের জন্য এতটুক, নেক্সট ভিডিও ইনশাল্লাহ দেখা হবে।